অমুসলিম দেশ হওয়ার সত্ত্বেও চীনের মসজিদেও কি ইফতারের আয়োজন হয়? এদিকে পুরানো মুসলিম মার্কেট থেকে নতুন মুসলিম মার্কেটের রূপান্তর কেমন ছিল, চলুন দেখে আসি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তৈরি হয়ে নিলাম আর অপেক্ষা করছি বাসের জন্য। কমিউনিটির বাইরে বাইকে করে যেতে পারবো না, কারণ বাইকের চার্জ কম, তাই তাড়াতাড়ি বাসে উঠে পড়লাম। এরপর আমার এক সিনিয়র আপু বলল সেও নাকি আসছে, আমার সাথে যাবে। তার বাসা যেহেতু আমার বাসা থেকে একটু দূরে, তাই সে নেক্সট স্টপেজে বাসে উঠবে। বলতে বলতেই নেক্সট স্টপেজ চলে এলো, আর যাকে দেখা যাচ্ছে সেই আমার সিনিয়র আপু। সে আলজেরিয়ান, সে খুবই মিষ্টি আর অমায়িক।
Hello, আসসালামু আলাইকুম। How are you doing? I'm fine.
কথা বলতে বলতেই আমরা মসজিদের পাশের মুসলিম মার্কেটে পৌঁছে গেলাম। ইফতারের যেহেতু অনেকটুকু সময় বাকি ছিল, তাই চিন্তা করছিলাম যে একটু মুসলিম মার্কেটে ঘুরে আসা যাক। তো এটা হচ্ছে এন্ট্রেন্স। আপনাদের কি পুরানো মুসলিম মার্কেটের কথা মনে আছে? আমার প্রিভিয়াস ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম। পুরনো মুসলিম মার্কেট ছিল পুরোই একটা র্যান্ডম কাঁচা বাজার, যা আমরা সচরাচর দেখতে পাই ফুটপাতের আশেপাশে। কিন্তু এই পুরনো যেমন তেমন একটা মুসলিম মার্কেটই হয়ে গেল এই বিশাল আকারের একটা সুপার শপ। আর এই মুসলিম মার্কেটের ভিতরে আরো একটি ছোট সুপার শপ আছে, যেটা আমি পরে দেখাবো। কিন্তু আমি তো এই বিশাল সুপার শপ দেখে একদমই অবাক, কারণ যতটুকুই চোখ যায় এই সুপার শপের শেষটা আমি খুঁজে পাই না। শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের আচার, কেকস, বিস্কিটস আছে। আর এখানে অনেকগুলো স্টল এখনো খালি আছে, মেবি এগুলো ভাড়া হবে পরে, কারণ এটা একদমই নিউলি ওপেন। সামনে যেতে যেতে দেখছি আরো ভিন্ন ভিন্ন জিনিস, যেমন আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে সবই সি ফুড, হয়তো এগুলা কাঁকড়া, আমি জানি না, মনে হচ্ছে এগুলো কাঁকড়া, কিন্তু সামনে গেলেই আপনি দেখতে পারবেন এখানে আছে চিংড়ি। আর আমার চিংড়ি এত বেশি পছন্দ, হয়তো আমি পরে কিনবো। আর দেখেন চিংড়িগুলো কি তাজা, সবই জ্যান্ত, সবই জ্যান্ত জ্যান্ত মাছ এখানে। আর এই যে যে কাঁকড়াগুলো দেখছেন এগুলো সবই জ্যান্ত। সামনে আরো চিংড়ি আছে, এই যে আপনার সামনে যেগুলো দেখছেন এগুলোও সবগুলো চিংড়ি। চায়নার এই বিষয়টা আমার খুবই বেশি ভালো লাগে, কারণ এখানে আপনি সবকিছুই পাবেন ফ্রেশ। এমন না যে এখানে ফ্রোজেন আইটেম পাওয়া যায় না, ফ্রোজেন আইটেমসও আপনি পাবেন, কিন্তু আপনি যদি চান একদমই ফ্রেশ কোনো আইটেমস নিতে, যেমন ধরেন মাছ, একদম জ্যান্ত মাছ আপনি এখান থেকে পাবেন। হয়তো ফ্রোজেন আইটেমস থেকে একটু এক্সপেন্সিভ হবে, তাও আপনি পেয়ে যাবেন। আর একটু পিছনের দিকে এসে দেখতে পারলাম জায়ান্ট ক্র্যাব। আল্লাহ, কি ভয়ানক ভাবে তাকিয়ে আছে দেখেছেন। সামনে গিয়ে দেখলাম আরেকটা জায়ান্ট লবস্টার।
ও মাই গড, এটা বেশি বড়। এর চেয়ে বড় লবস্টার আমি দেখেছি আগে? ঠিক মনে পড়ছে না। উপরে আরো আছে। আর দেখেন কত আরএমবি, 500 গ্রাম 290 থেকে 580 আরএমবি। আর এই লবস্টারটা কেন আমার দিকে ছুটে আসছে আমি বুঝতে পারছি না। যাক, moving to the next one. এখানে আরো অনেকগুলো সামুদ্রিক প্রাণী আছে। এদিকে আরো মাছ আছে। আর এই মাছের নাম এদিকে চাইনিজে লেখা আছে স্টারজিয়ন মাছ। আমি জানি না, আমি আগে কখনো মেবি খাইনি। এখানে আরো অনেক অনেক চিংড়ি দেখবেন। চিংড়ির মনে হয় অনেক ভ্যারিয়েন্ট আছে, তাই না? পিছনে ফিরলেই দেখবেন আরো অনেকগুলো মাছ। এখানে ফ্রোজেন মাছও আছে। আবার যেসব মাছ বা শামুক দেখতে পারবেন পানিতে, সেগুলো কিন্তু আবার জ্যান্ত। একটু সামনে গেলেই আপনারা আরো অনেকগুলো দেখতে পারবেন। এইখানে মাছের সমাহার, মাছের অভাব নেই। বেসিক্যালি এক একটা সাইড এক একটা আইটেম দিয়ে ডিভাইড করা। যেমন এদিকে সবই দেখবেন মাছ। এখানে কিন্তু আবার পাইকারি মূল্যে সেল করে, তাই এখান থেকেই মানুষ বিভিন্ন স্টোরে ব্যবসার জন্য নিয়ে যায়। তো আরেকটু সামনে যেতে যেতেই দেখা যাবে শুটকি, আর শুটকি ক্রস করে এখানে মশলাপাতি। এখানে গরম মশলা থেকে শুরু করে একদম ধনে গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া থেকে শুরু করে সবই আছে, সব ধরনের মশলা দিয়ে ভরপুর। আর ভিডিওর এই অংশটি তাদের জন্য যারা মনে করেন চায়নাতে মশলা বলতে কিছুই নেই, কিন্তু না, চায়নাতে মশলা আছে কিন্তু। ইভেন চায়নাতে শুটকিও আছে। দেখেন ভাইয়াটা মাছি উড়িয়ে দিচ্ছে, যেহেতু আমি ভিডিও করছি তো আমার ভিডিওর সুবিধার্থে। আর আমি এই শুটকির মধ্যে খালি ইচা শুটকি আর ছুরি শুটকি ছাড়া কোনো শুটকি চিনি না। আপনারা যদি আর কোনো শুটকি চিনে থাকেন আমাকে বলবেন, যদি আমরা চিটাগনিয়ান, স্টিল আমি ছুরি শুটকি আর খালি ইচা শুটকি চিনি। আর এদিকে চাইনিজ ভাইয়াটা অনেক অমায়িক, আমি ভিডিও করছি দেখে তার স্টোরের সে দাঁড়িয়ে অ্যাপ্রিসিয়েট করছিল। এখানে সব চাইনিজরাই অনেক বেশি সুইট হয়। আর আপনারা চারিদিকে তো দেখতেই পারছেন, এখানে আমরা এই শুটকির জায়গাটা ক্রস করেই চলে এলাম মুরগির সাইডে। মুরগির সাইডটা ক্রস করলেই দেখতে পাবেন গরু আর খাসির মাংসের সাইড। আর এর আগে আরেকটা জায়গা দেখাই, সেটা হচ্ছে এই যে এখানে বিভিন্ন মোমোস, স্যালাড পাওয়া যায়। আপনারা দেখতেই পাচ্ছেন এটা হালাল সার্টিফাইড। আর এইখানে বিভিন্ন chicken, beef momos and salads আরো বিভিন্ন ধরনের আইটেমস পাওয়া যায়। তো এই সবগুলোই কিন্তু হালাল। আর একটু সামনে যেতে যেতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেল করা হচ্ছে গরুর মাংস, আর এখানে হালাল সার্টিফাইড। না হয় ইংলিশে লেখা থাকবে, না হয় আরবিতে লেখা থাকবে, না হয় চাইনিজে লেখা থাকবে ছিংজন, মানে হালাল, মুসলিম অথবা ইসলামিক। তো এখানে দেখতে পাচ্ছেন তারা মেশিনেও কাটছে আর হাতেও। যেহেতু ডিফারেন্ট ডিফারেন্ট পিসেস কাট করা আছে, তো কেজির দরে যার যেমন ইচ্ছা নিতে পারবে। আর এখানে কারা কারা বট অথবা ভুড়ির ফ্যান আছেন তারা তারা এখান থেকে হালাল ভুড়ি কিনতে পারবেন। যেমন আমি ভুড়ি ভাজা পছন্দ করি, কিন্তু দেশেই, কারণ দেশের বাইরে চায়নাতে এটা এক প্রকার ঝামেলা, তো আমি ঝামেলা নিতে চাই না। কিন্তু এখানে হালাল সার্টিফাইড একদম সেল করা হচ্ছে, so it's a good thing. আর শুধু এখানেই না, এর পাশের যে স্টোর আছে সেখানেও সেম। আর এই সাইডটা যেহেতু একদম মাংসের, সো এখানে সবখানেই লেখা আছে হালাল, যাতে কেউ কনফিউজড না হয়। সামনে যেতে যেতে আরো দেখবেন আছে কলিজা, আর এখানেও মাংস কাটাকাটি হচ্ছে। এখানের ভালো বিষয় হচ্ছে ভেজাল মুক্ত ফ্রেশ জিনিস পাবেন। দেখেন মেশিনে কাটাকাটি হচ্ছে, নিজেরাও কাটছে, মেশিনেও কাটছে। এদিকে তারা শিখের মধ্যে এক এক করে মাংস গেঁথে নিচ্ছে। বেসিক্যালি এগুলো বারবিকিউর জন্য করা হয়। এই ছিল সম্পূর্ণ মাংসের সাইড। আর এখানেও অ্যারবিকে আর চাইনিজে লেখা আছে চিংজেন, মানে হালাল। দেখতে কতই না ভালো লাগে, তাই না? একটি নন মুসলিম কান্ট্রি হওয়ার সত্ত্বেও তারা হালাল আর হারামের বিষয়টাকে কিভাবে সেপারেটলি রেখে মেনটেন করছে জাস্ট because of Muslims. এমন না যে চাইনাতে অনেক অনেক বেশি মুসলিম বাস করে, তা কিন্তু না, খুবই অল্প সংখ্যক মুসলিম কিন্তু বসবাস করে। সেখানে আমাদের সিটি হচ্ছে চাইনার অনেকগুলো ছোট সিটির মধ্যে একটি। অন্য সিটির তুলনা করলে আমাদের সিটি জিনজো, যেটা লিওনিং প্রভিন্সে পড়ে, সেই সিটিটা খুবই ছোট, কিন্তু এরপরেও এখানে আপনি এতগুলো মুসলিম রেস্টুরেন্ট, সুপার শপস আপনারা পাবেন। এই বিষয়গুলো আমাকে খুবই বেশি মুগ্ধ করে। দেখতে পাচ্ছেন চাল, ডাল, শিম, সাথে প্রাইসও লেখা আছে সবগুলোর। এখন এসে পড়লাম সবজির সেক্টরে। এদিকে আছে সব সবজি, কোন সবজিটি নেই, যেদিকেই যাবেন সব সবজি। আর এটা যেহেতু হোলসেলের সুপার শপ, তাই এখানে সব ধরনের আইটেমসই আছে। শুরুতেই ঢোকার পর আমরা যে সাইডটা মিস করেছিলাম সেই সাইডে আছে বেকারি। সেখানে আছে অনেকগুলো বেকারি আইটেম, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আছে কাঁচা নুডলস থেকে শুরু করে অনেকগুলো কেকস, প্যানকেকস, রুটি, বাকরখানি আর পরোটা তো আছেই। এখানে সবগুলোর প্রাইসও লেখা আছে। এখন আমরা হাঁটতে হাঁটতে আবারও এন্ট্রেন্সের দিকে চলে এলাম। আর আপনারা দেখতে পাচ্ছেন অনেক টেস্টি টেস্টি স্ট্রবেরিজ। আর যে সুপার শপটা আপনাদের দেখানো হয়নি তা একটু করে দেখিয়ে দিচ্ছি। এখানে আছে আরো অনেকগুলো ড্রাই ফ্রুটস, যেমন চিপস, বিস্কিটস, আরো অনেক কিছু। এই ছিল আমাদের নিউ মুসলিম মার্কেট। আর এখন আমি চলে যাব মসজিদে, কারণ ইফতারের সময় হয়ে গিয়েছে। পৌঁছে গেলাম মসজিদে। দূরেই দেখা যাচ্ছে মসজিদ। আর আমাদের মসজিদটা আমার খুবই বেশি পছন্দ। কেনই বা পছন্দ হবে না বলেন তো? বাংলাদেশে এত এত সুন্দর মসজিদ আছে, কিন্তু মেয়েদের জন্য আলাদা সাইড দেখা যায় না খুব একটা। কিন্তু এখানে মেয়েদের জন্য আলাদা ফেসিলিটিস আছে, যেটা আমার খুবই বেশি ভালো লাগে। এই জন্য এখানে মেয়েরাও আসতে পারে। ইফতারের আগে আমার সিনিয়র আপুর জন্য গরম পানি আর আমার জন্য একটু চা নিলাম। শুরুতে পানি, ফ্রুটস আর খেজুর খেয়েই আমরা চলে যাচ্ছি নামাজ পড়তে। মাগরিবের নামাজের জন্য পাশেই আছে মেয়েদের জন্য আলাদা সুযোগ সুবিধা। এই তো নামাজ শেষে আমরা চলে যাচ্ছি সবাই ডাইনিং এর দিকে। ডাইনিং এ এসেই দেখি টেবিল ভর্তি খাবার সাজানো, 4 থেকে 5 ধরনের আইটেমস এখানে থাকবে। এই খাবারের জন্য কিন্তু আপনার মোটেও পে করতে হবে না, কিন্তু চাইলে স্পন্সর করা যায়। এক এক দিন এক একজন স্পন্সর করে, ইভেন স্টুডেন্টরাও স্পন্সর করতে পারে। তাদেরকে না হয় কাঁচা বাজার দিয়ে দেওয়া যায় অথবা বিভিন্ন অ্যামাউন্টস। এত এত সুন্দর বিষয় দেখে চিন্তা করছিলাম আমিও স্পন্সর করব। কতই না ভালো লাগে বিষয়গুলো, তাই না? চাইলে অল্প কিছু বাজারও করে দেওয়া যায়। বিষয়টা সুন্দর না? আমরা যারা দেশের বাইরে একা থাকি, পরিবারকে ছাড়া ইফতার করি, তাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ যে এতগুলো মুসলিম একসাথে মিলে ইফতার করা। আর এখানের আইটেমসগুলো মাশাআল্লাহ একটার চেয়ে একটা মজা। চিকেন, বিফ, ফিশ, ভেজিস, আরো অনেক ধরনের আইটেমস থাকে এখানে। ইফতার শেষ, এখন যে যার যার বাসায় চলে যাচ্ছি। অনেকে 8টা থেকে তারাবির নামাজ জামাতে পড়ার জন্য অপেক্ষা করে। তো আজকের জন্য ছিল এতটুকুই। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।